যাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। সর্বপ্রথম আমরা আলোচনা করব কবরের শাস্তি। মানুষের মরণের পর তিনটি বড় ভয়াবহ কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যার দ্বিতীয় স্থান হচ্ছে প্রথম স্থান হচ্ছে কবর, এবং দ্বিতীয় স্থান হচ্ছে কিয়ামতের মাঠ, এবং তৃতীয় স্থান হচ্ছে জান্নাত বা জাহান্নাম। মানুষের মরণের পর বড় ভয়াবহ কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, তার মধ্যে দ্বিতীয় স্থান হচ্ছে কবর। আমরা মনে করে থাকি যে কবরস্থানে যেটি একটি গর্ত খনন করে মানুষকে যেখানে দাফন করা হয়, আমরা সেটিকে কবর ভেবে থাকি, বা আমরা বাড়ির পিছন দিকে একটি গর্ত খনন করে যেখানে মানুষকে দাফন করা হয়, লাশকে দাফন করা হয়, আমরা তাকেই কবর মনে করে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এবার আসুন, যদি বাড়ির পিছন দিকের সেই গর্তের নাম কবর হয়, যদি সেই কবরস্থানের খনন করা গর্তের নাম যদি কবর হয়, তাহলে যে কোনো ব্যক্তিকে, যে ব্যক্তি জলে ডুবে মারা যায়, তার লাশকে মাছে খেয়ে নেয়, তার কবর কোথায়? যদি আমরা সেটাই ভাবি, সেটাই মনে করি যে কবর, কবরস্থানের গর্তের নাম কবর, তাহলে যে ব্যক্তি আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে উড়ে যায়, তার কবরটি কোথায়? প্রিয় দর্শক মণ্ডলী, শুধুমাত্র একটি গর্তের নাম কবর নয়, বরং কবর তার নাম মানুষ যখন ইন্তিকাল করে, মানুষ যখন মৃত্যুবরণ করে, তারপর থেকে নিয়ে যে দীর্ঘ সময়টি রয়েছে কিয়ামতের মাঠ পর্যন্ত, তার নাম হচ্ছে কবর। আসুন এবার আমরা বুঝে গেলাম যে কবর কাকে বলে। মানুষের মরণের পর বড় ভয়াবহ কঠিন ও জটিল এক একটি প্রথম স্থান রয়েছে যার নাম কবর। সেখানে মানুষের কোনো সহযোগীকারী থাকবে না। সেখানে মানুষের যদি ভুল ধরা পড়ে, সংশোধন করার কোনো পথ নেই।
মানুষ সেদিন যে কতই বড় অসহায় হয়ে পড়বে, যা মুখে বলে ও কলমে লিখে প্রকাশ করা সম্ভব নয়। যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, তেমনি মানুষের শ্বাস একবার বের হয়ে গেলে তাকেও ফিরিয়ে আনা সম্ভব নয়। যতদিন আপনার বডিতে শ্বাস রয়েছে, যতদিন আপনার এই দেহতে শ্বাস রয়েছে, ততদিন আপনি মনে করছেন আমার চেয়ে বড় কেউ নয়। প্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু আপনি কি জানেন আপনার বডি থেকে শ্বাসটি বের হওয়ার সাথে সাথে, আপনার মৃত্যু হওয়ার সাথে সাথে আপনার কি অবস্থা হতে পারে? সেদিন যদি আপনার ভুল ধরা পড়ে, সেদিন সংশোধন করার কোনো পথ থাকবে না। সেদিন মানুষ কতই যে অসহায় হয়ে পড়বে, সেদিন মানুষ কতই যে অসহায় হয়ে পড়বে। আজ যদি কোনো একটি মানুষ আপনাকে মারতে আসে, আজ যদি একটি কোনো মানুষ আপনাকে মারতে আসে, তাহলে আপনি মনে করেন আমি একাই পারবো না, আমার বাবা রয়েছে, আমার ভাই রয়েছে, আমার পাড়া পড়োশি রয়েছে, তারা আমাকে রক্ষা করবে। কিন্তু সেদিন কবরে আপনার রক্ষা করনেওয়ালা কেউ থাকবে না। আপনার শুধুমাত্র একমাত্র আমল ছাড়া আপনার সহযোগীকারী কেউ থাকবে না। কবর হচ্ছে এমন কঠিন ও জটিল জায়গা, কবর হচ্ছে এমন কঠিন ও জটিল জায়গা যেখানে আপনার আমল ছাড়া কোনো মানুষ আপনার সহযোগী করতে পারবে না, আপনার কেউ সাহায্য করতে পারবে না। তারই নাম হচ্ছে কবর। সেদিন যদি আপনার ভুল ধরা পড়ে, সেদিন যদি আপনার গুনহার কথা ধরা পড়ে, তাহলে আপনার বাঁচার কোনো পথ থাকবে না। তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে পৃথিবীতে বেঁচে থাকতে থাকতে, আপনার বডিতে শ্বাস থাকতে থাকতে আপনাকে সংশোধন করার সংশোধন করা উচিত। আপনাকে পৃথিবীতে থাকতে থাকতে আপনার গুনহার সংশোধন করা উচিত। যদি বডি থেকে শ্বাসটি বের হয়ে যায়, যদি আপনি কবরে চলে যান, তারপরে আপনার আর কোনো পথ থাকবে না। এখনও আপনার হাতে সময় রয়েছে, এখনও আপনার হাতে সময় রয়েছে, আপনাকে এখনও এই গুনাহ থেকে ফিরে আসতে হবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহর কোরআনের অনুযায়ী জীবন যাপন করতে হবে। যদি আপনি সেসব কাজগুলি করে থাকেন তাহলে কবরে সেদিন আপনার সাহায্য করনেওয়ালা আপনার আমল থাকবে। পৃথিবীতে এখন সবচেয়ে বড়, পৃথিবীতে এখন বর্তমান সময়ে সবচেয়ে ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি পাপ বেড়ে যাচ্ছে, যার কারণে মানুষ ধ্বংসের পথে চলে যাচ্ছে। তার নাম প্রথম পাপ হচ্ছে, নাম্বার ওয়ানে যেটি পাপ রয়েছে সেটি হচ্ছে জেনা।